হাতের উপর হাত রাখা সহজ নয় সারা জীবন বইতে পারা সহজ নয় এ কথা খুব সহজ কিন্তু কে না জানে সহজ কথা ঠিক ততটা সহজ নয় পায়ের ভিতর মাতাল আমার পায়ের নিচে মাতাল এই মদের কাছে সবাই ঋণী ঝলমলে ঘোর দুপুর বেলাও সঙ্গে থাকে ওই চমটা সেই সনাতন তুমি আমার সব সময়ের সঙ্গিনী না তুমি আমায় সুখ দেবে সহজ নয় তুমি আমায় দুঃখ দেবে সহজ নয়